Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে একটি বোনের চোদ্দ বছর চিকিৎসা করার পর আজকে বিবাহ হয়েছে। এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা শুনব আপনাদের কিছু জ্ঞান অর্জনের জন্য। তো আসুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। কয়েকদিন আগে ঢাকা থেকে আমাকে একটি বোন ফোন দিয়েছে, বলতেছে হুজুর আমার মেয়ের বিয়ে হচ্ছে না। মেয়ের যখন বয়স আঠারো বিশ বিশ বছর তখন থেকে মেয়েকে বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আজকে মেয়ের বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর, কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না। তা আমি বললাম মেয়ের যে বিয়ে হচ্ছে না এই জন্য কি কোনো তদবির বা কোনো মোদাব্বির দেখিয়েছেন? বলছে হ্যাঁ হুজুর, বিভিন্ন মোদাব্বির এবং বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করিয়েছি, তদবির করিয়েছি, কিন্তু কোনো ফলাফল আসে না। মেয়ে দেখতে আসে, আসলে পছন্দ হয়, যাওয়ার সময় বলে যে আমরা গিয়ে পরে জানাবো, কিন্তু পরে আর যোগাযোগ করে না। আর হুজুর একেবারে সম্বন্ধ বা বিয়ের প্রস্তাব, বিয়ের কাজ আসেই না, দুই একটা আসলে দেখে যায়, পরে কিছু জানায় না। তো আমি বললাম ঠিক আছে, তাদের নাম ঠিকানা দেন, আমি একটু দেখি আগে পরীক্ষা করে। তো বোনটা নাম ঠিকানা দিল, পরে বলল, যখন বললাম বাবার নাম কি, বলে বাবা মৃত অমুক, অর্থাৎ মেয়েটা এতিম। তো এটাই বড় বোন, আরও দুইটা ভাই বোন আছে। তো নাম ঠিকানা নিয়ে পরীক্ষা করে দেখলাম যে ভয়াবহ সমস্যা, অর্থাৎ বিয়েটা এমনভাবে বর বেঁধেছে বা এমনভাবে লক করেছে, এমনভাবে বিয়েটা বন্ধ করে রেখেছে, এই বিয়ে বন্ধ করার জন্য যত পন্থা আছে সর্বোচ্চ পন্থা অবলম্বন করেছে তারা বিয়ে বন্ধ করার জন্য। এবং ওই সামগ্রীগুলো, ওই কুফুরিগুলো বিশেষ করে নদীতে ফেলে রেখেছে।
এবং তালা মেরে তালা মেরে ওই কুফুরি করে বিয়ে তালা মেরে সেটা নদীতে ফেলেছে এবং তাবিজগুলো কুফুরি করে কবরস্থানে রেখেছে, শ্মশানে রেখেছে। বিভিন্ন জায়গায় আমরা তাবিজ কবজগুলো পেয়েছি বা আমরা পরীক্ষা করে দেখলাম এই সমস্যাগুলো আছে। তো আমরা ওই বোনটাকে বললাম যে বোন, এই সমস্যাগুলো আছে। তো বললো, হুজুর আমরা এতগুলো তো এতগুলো ট্রিটমেন্ট করাইলাম, এতগুলো মুদব্বির দেখাইলাম। আমি বলছি তারা কি বলছে, তারা কি চিকিৎসা করছে? বলে হুজুর তারা গোসল দিয়েছে, তেল পড়া পানি পড়া দিয়েছে, তাবিজ কবজ দিয়েছে, তো এগুলো ব্যবহার করেছে দীর্ঘদিন যাবৎ। তো মেয়ে এখন অতিষ্ঠ হয়ে গেছে, এখন আর সে মেয়ে তেল পানি ব্যবহার করতে চায় না, তাবিজ কবজ ব্যবহার করতে চায় না, কত আর করবে। সেই বিশ বছর বয়স থেকে এখন বয়স হচ্ছে আপনার কত, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স। তো দীর্ঘ পনেরো বছর যাবতীয় চেষ্টা করতেছি বিয়ের জন্য আর তদবিরগুলো ব্যবহার করতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলতেছি, দেখেন এই যে মুদাব্বির ভাইয়েরা যাদের তদবিরগুলো দিয়েছেন, তারা তেল পড়া দিয়েছে, পানি পড়া দিয়েছে, তাবিজ কবজ দিয়েছে। এটা কি করছে? এটা রোগীকে ব্যবহার করার জন্য দিয়েছে। পানি পড়া খেতে হবে, তেল পড়া ব্যবহার করতে হবে, তাবিজটা সাথে দিতে হবে, অথবা চিরুনি পড়া দিয়েছে আছড়াতে হবে, এগুলো ইত্যাদি ইত্যাদি জিনিস তারা দিয়েছে। এখন এই রোগীর যে কুফুরি করে জাদু করে যে জাদু সামগ্রী নদীতে ফেলে দিছে, শ্মশানে গেড়ে রাখছে, এবারে পুরাতন কবরস্থানে গেড়ে রাখছে, পুরাতন কবরে গেড়ে রাখছে। এখন এই জাদুর সামগ্রী নষ্ট না করে যদি আপনি রুগীকে বারো বৎসর কেন, পনেরো বছর কেন, একশো বৎসর যদি আপনি এই তাবিজ ব্যবহার করান, পানি ব্যবহার করান, পরা পানি দিয়ে গোসল করান, ওই তাবিজগুলো কি নষ্ট হবে? ওই যে কুফুরি করে রেখে দিয়েছে আপনার কবরস্থানে, শ্মশানে এবং নদীতে ফেলে দিয়েছে কুফুরি করে, তালা উপরে জাদু করে কুফুরি করে এ বিয়ে লক করে রেখেছে, ওটা কি নষ্ট হবে? কখনো নষ্ট হবে না, ওটা কখনো নষ্ট হবে না। ওই জাদু সামগ্রীগুলা নষ্ট করে দিলেই তারা গোসল লাগবে না, তার শরীরে তাবিজ ব্যবহার করতে হবে না, তার শরীরে তেল ব্যবহার করতে হবে না। এই ওই ওই জাদুর সামগ্রীগুলা যেটার উপরে কুফুরি করে বিয়েকে লক করে রেখেছে, ওইটাই আগে নষ্ট করতে হবে। ওইটা নষ্ট করতে পারলেই তার বিবাহ হয়ে যাবে, বিয়ার লক ছুটে যাবে। সুতরাং যখনই আমি ওই নাম ঠিকানা দিয়ে দেখার পরে আমি বললাম, বোন এই সমস্যা আছে। তখন বোনটা অনেক কান্নাকাটি করলো এবং আমি চিকিৎসা করে দিলাম বিনা পয়সায়।
একটা বিধবা মা তার মেয়েকে নিয়ে সে কষ্টে আছে, আমি কোনো হাদিয়া নিলাম না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এক টাকা হাদিয়া নেই নেই, বরঞ্চ আমি কিছু তদবিরও পাঠিয়েছি। যেহেতু তারা এর আগে বিভিন্ন তদবির ব্যবহার করছে, এখন যদি আমি কিছু না দেই আর যদি বলি যে আমি কুফুরিগুলো কেটে দিয়েছি, তো ওদের মনে তৃপ্তি পাবে না, ওদের আত্মায় শান্তি পাবে না। এই জন্য আমি কিছু জিনিস দিলাম, যেমন গামছা পরা। আমার যে পদ্ধতি জানা আছে, তো আমি আমার পদ্ধতিগুলো আমি পাঁচ সাতটা জিনিস সুন্দরবন কুরিয়ার করে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম, তাদের বাসায় চলে গেল। বলছি এগুলো ব্যবহার করতে থাকেন। আসল কাজ তো আমি আমার মহাক্কেল হুজুরদেরকে দিয়ে ওই সামগ্রীগুলো উঠিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কিছুদিন পরে বলতেছে হুজুর বিয়ার কাজ আসতেছে, এই কয়েকদিনের মধ্যে চার পাঁচটা আসলো। আমি বলছি আলহামদুলিল্লাহ, সালাতুল হাজত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, অবশ্যই কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গত কালকে খবর আসছে যে মেয়েটার বিয়ে হয়ে গেছে। তো দেখেন, এটা বলার উদ্দেশ্য এটাই যে চোদ্দ থেকে পনেরোটি বছর বিবাহের জন্য তদবির করেছে, ট্রিটমেন্ট নিয়েছে, চিকিৎসা করছে, কিন্তু বিয়ে হয়নি। কেন হয় নাই? বিয়ের সামগ্রী, বিয়ে বন্ধ করার জন্য যে কুফুরি করা করা হয়েছে বা লক করা হয়েছে, সেই জাদুর সামগ্রীগুলো নষ্ট হয় নাই, নষ্ট করতে পারে নাই। শুধু তেল ভরা পানি ভরা তাবিজ কবজ দিছে, বডিতে ব্যবহার করাইছে, কিন্তু আসল জিনিস নষ্ট করতে না পারার কারণে তার বিবাহটা হয় নাই। সুতরাং এরকম আমাদের দেশে অসংখ্য বোনেদের, ভাই বোনদের বিয়ে বন্ধ করে রেখেছে শত্রুতা করে। তো আমি বললাম যে আসলে আপনার মেয়ে যে সমস্যাটা, তো কী কারণে এটা হইলো, বা আপনার মেয়েকে কেউ বিয়ের জন্য প্রস্তাব দিছিল কিনা? বলে হ্যাঁ হুজুর, আমার মেয়ে যখন ক্লাস নাইনে পড়ে বা টেনে পড়ে তখন একটা ছেলে পছন্দ করেছিল, বিয়ের প্রস্তাব ছিল, আমরা রাজি হই নাই, সেই জন্য তারা জিদ করে এই সমস্যা করে ফেলছে, এই সমস্যাটা করে দিয়েছে। অথচ সেই ছেলে কিন্তু এখন বিবাহ করছে, তার সন্তানাদি বড় হয়ে গেছে, আজকে আমার মেয়ে এখনও বিয়ে হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ সেই বোনটার বিয়ে হয়েছে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওই বোনটার দাম্পত্য জীবন যেন দাম্পত্য জীবন যেন সুখের হয়, স্বামী নিয়ে সুখী শান্তিতে বসবাস করতে পারে। এবং বর্তমানে আমি বর্তমানে আমার হাতে আরও আট দশটা কাজ আছে, যে সমস্ত মা বোন, যে সমস্ত বোনদের বিয়ে বন্ধ করা আছে, তো ওদের চিকিৎসা চলতেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত প্রত্যেকটা বোনের বিয়ের ব্যবস্থা করে দেয়। এবং বাংলাদেশে অসংখ্য নারী এবং পুরুষ, অসংখ্য যুবক এবং যুবতীর বিয়েকে শত্রুতা করে বন্ধ করে রেখে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা যেন ওদের প্রত্যেককে, যে ওরা যেন প্রত্যেকে সঠিক পদ্ধতিতে চিকিৎসা পায় এবং ওদের দ্রুত যেন আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দেয়। সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে এটা একটা কষ্টের বিষয়, যেই ঘরে একটা যুবতী মেয়ে থাকে আর বিয়ে হচ্ছে না, বিয়ার কাজ আসে না, তখন ওই বাবা এবং মায়ের যে কতটা টেনশন একমাত্র ওই সমস্ত মা বোনেরাই জানে, ওই সমস্ত পরিবারদের গার্জিয়ানরাই জানে যে কতটা কষ্টের। সুতরাং আল্লাহ তাআলা যেন এই সমস্ত মা বোনেরা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে ভুগতেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে যে ভালো দিনদার পরহেজগার হ্যাঁ ছেলে মিলিয়ে দেন, এবং যে সমস্ত যুবক ভাইদের বিয়ে শাদী বন্ধ করেছে তাদেরকে আল্লাহ তাআলা দিনদার হ্যাঁ খালেসা মোমেনা হ্যাঁ আল্লাহ তাআলা দিনদার মেয়ের ব্যবস্থা করে দেন। আমিন সুম্মা আমিন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার পর ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।